বাড়া সৌদি কি করতে এলাম বাড়া, বাড়িতেই ভালো ছিলাম আমি। এই সৌদিতে খাটতে খাটতে আমার জান বেরিয়ে গেল। এই 5 বছর ধরে কাজ করছি, কপিটা পয়সাও দেয় না ঠিক মতন। 20,000 টাকা বেতন তো 10,000 টাকা মেরে খেলেছে সালারা। এ আমার থাকতে ভালো লাগে না, বাড়ি যাবো আমি। হ্যাঁ, যাই দেখি আজ বেতন দেওয়ার কথা আছে, দেখি বেতন দিচ্ছে কি দেখি কপিল। তাহলে খুব শয়তান কপিল আমার। সালা সব কোথায় আছে, বাড়িতে মনে হচ্ছে কেউ নাই, ফাঁকা ঘর, সব অ্যাস করে বেড়াচ্ছে সালারা সব। সৌদির লোক এখন খুব শয়তান হয়ে গেছে। আগে সৌদির লোকে দান করেছিল খুব, এখন সৌদির লোক লেবারের পয়সা মেরে খেয়েছে এখন। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে লড়া মুখ বাই করে বসে আছে সামনে শালা শয়তান। যাই দেখি পয়সা চাই গিয়ে দিচ্ছে তো ভালো, না দিলে কিছু করার নাই। সৌদি থেকে ভেঙে পালাবো, বাড়ি পালাবো, ভালো লাগে না থাকতে সৌদিতে।
কি বে পাঠা মুখে শুয়োরের মতন চেহারা বাই করে আছে কেন সকাল সকাল?
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সৌদির লোকের এখন ব্যবহার দেখেন, কথাবার্তা খুবই খারাপ এখনকার। এখন সৌদি সে সৌদি নাই, আগের মতন আর সৌদিতে সুখ নাই। আপনার সৌদি টৌদি আসিয়েন না।
কি বে পাঠার মতন মুখ বাই করে চলে যাচ্ছে সকাল সকাল, কি বলবি বল?
বলছিলাম যে এই মাসের মাইনাটা কবে দেবেন? সবসময় কিসের খালি মাইনা মাইনা বে, দেখবি আবার খাওয়া খরচা বন্ধ হয়ে দেবো, রুমটি বাইরে দেবো ধাক্কায়। সালা খালি বেতন আর বেতন সবসময় স্যালারি। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সৌদির লোকের এখন কিরকম অবস্থা। সালাদের এখন অভাব চলছে খুব, এখন লেবার দেখে এখন আর ভালোবাসে না সালারা, লেবারের টাকা মেরে খেয়েছে। তো আপনারা খবরদার সৌদি টৌদি আসেন না, আপনার বাড়িতে থাকবেন, ঘুগনি বেচবেন, পেপসি বেচে বেড়াবেন, রাস্তা রাস্তা ভিক্ষা করে বেড়াবেন, তাও ভালো। মানে সৌদি টৌদি আসেন না, সৌদির লোক এখন ভালো নয়। লেবারের টাকা মেরে খাবো না তো কি করবো? আগে মাসে মাসে 1000 টাকা করে ভাতা পেতাম, এখন ভাতা বন্ধ করে দেওয়া হয়, সংসার তো চালাতে হবে। আমি আর আপনার কাছে কাজ করবো না, আমাকে আপনি বাড়ি পাঠান দেন টিকিট করে। কি বললি শুয়োরের বাচ্চা, কাজ করবি না? আমার টাকা দিয়ে আছে, তোকে আমি টিকিট করে দেবো, পারলে একা একা বাড়ি চলে যা, পয়সা একটাও দিতে পারবো না। কি বললি শুয়োরের বাচ্চা, তুই টিকিট করে দিতে পারবি না? শুয়োরের বাচ্চাকে এখন আমার মার্ডার করে দেবো আজ। আর যত রাগ একদিন ঝেড়ে দেবো একদিনে। আমাকে চিনিস না, আমি হচ্ছে ইন্ডিয়ান লোক, খুন করে বাড়ি পালাবো, দরকার পড়লে জেলে ঢুকবো, ফাঁসি হবে তাও ভালো। তোর উপরে আমার রাগ আছে প্রচুর। না ভাই দিছি দিছি লে, তোকে টিকিট করার পয়সা দিছি, আমার কিছু করিস না। আমি জানি ইন্ডিয়ার লোক খুবই হারামি, এখন কিছু বললে মার্ডার করে দিবে। হ্যাঁ আবার না উঠ পাহাড় কে নিচে, সিধে আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা হা করতে হয়, এটা আমাদের জানা আছে ভালো করে। দে দে তাড়াতাড়ি পয়সা দে, টিকিট দে, 4 বছরের পয়সা মেরে গেছে, এই পয়সা সব হিসাব করে দে। সব দিয়ে সব দিয়ে তোর জামা টামা সব প্যাক কর, টিকিট কাটছি আর তোর পয়সা ইন্তজাম করে দিয়েছি আমি, বাড়ি চলে যা তুই। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন সৌদিতে খুব এখন অত্যাচার, খবরদার সৌদি টৌদি আসেন না এখন, বাড়তে থাকুন। সৌদিতে খুব এখন অত্যাচার, পয়সা ইনকাম হয় না, আর মেরে খেতে পয়সা। খবরদার থাকুন, আমি আবার আসছি ঘুরে।